তোদের সাথে এত কথা যে আমার, একই প্রশ্ন করি তাকে বারবার। আমি হয়তো আজ আছি বহুদূর, বৃষ্টির পরে আসবে যে রোদ। আমি আসবো ফিরে এখানে তোমার হাত খালি রেখে এভাবে যেন দেখলেই ছুতে পারো আমায়। পাশে এসে দাঁড়িয়ে দেখো না আমাদের মানাচ্ছে যে কতটা যাব না দূরে রেখে আমি তোমায়। গোপন করে রাখবো কতদিন
ও আমায় ভালোবাসেনি,
মনের ভালোবাসা
কতরে ভালোবাসা তুলে দেখেনি।
হঠাৎ যদি একবার বৃষ্টি ঝরে চলে যেও না আমি তাই আজ তোমাকে বলে দিই আমার মনের সব কাহিনী, তুমি যা চাও তুলে নিও আমায়। জানালা খুলে দিয়ে বিকেলের স্মৃতিগুলো মনে রেখে এভাবে যেও পাশে আছি আমি তোমার। আমি আসবো ফিরে এখানে তোমার হাত খালি রেখে এভাবে যেন দেখলেই ছুতে পারো আমায়। পাশে এসে দাঁড়িয়ে দেখো না আমাদের মানাচ্ছে যে কতটা যাব না দূরে রেখে আমি তোমায়।
প্রোগ্রাম চালাবো নাকি ক্লান্ত সবাই? আচ্ছা, প্রোগ্রাম চালানোর আগে আমাদের কিন্তু যথাসময় আবার বের হতে হবে। এর মধ্যে আমাদের আকর্ষণীয় পুরস্কার র্যাফেল ড্র, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা র্যাফেল ড্র শুরু করব। তো র্যাফেল ড্রর আগে ভাগ্যে তো অনেক কিছু পাওয়া যায়, কর্মে কি পাওয়া যায় তাই না? একটু দেখা যায় না? ভাগ্যে অনেক কিছু পাওয়া যায়, কর্মে কি পাওয়া যায়, অর্থাৎ আমার কাজের মাধ্যমে কি পাই একটু দেখি। আমার গলা বসে গেছে, কথা না বুঝলে কিছু করার নাই আমার। তো আমি আগেই বলেছি, আরবান স্কুল অ্যান্ড কলেজ আর 10টা পিকনিকের মতো শিক্ষা সফরের মতো শিক্ষা সফর করে না। আমরা চাই আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের সন্তানরা কিছু শিখুক। আমরা চাই আমাদের শিক্ষা সফর পেরিয়ে যে বাসায় গিয়ে গল্প করুক একদিন, যে আরবানে আমরা এটা এটা করেছি। আমরা চাই আমার সন্তানরা বড় হয়ে বলতে পারে যে আমি স্কুল লাইফে এটা করেছিলাম, আমার ভালো লেগেছে। তো কিছুক্ষণ আগে দেখলাম এই শেডের মধ্যে একটা ভিক্ষুক ছেলে টোকাই, দেখেছিলাম কি? খাবার দিয়েছেন না দেন নাই? আর ভিক্ষুককে দিলে দিলাম, না দিলে না দিলাম, আমি আগে খেয়ে নিই, তাই তো? আচ্ছা, আমরা এই ভিক্ষুকটাকে একটু ডাকবো। Please welcome mister Raisul, welcome Raisul, welcome Raisul. রাইসুলের জন্য একটা হাততালি প্লিজ। এখানেই শেষ নয়, রাইসুলকে অনেকে টাকা দিয়েছেন, অনেকে খাবার দিয়েছেন। রাইসুল কত টাকা পেয়েছো?
হ্যাঁ,
কত টাকা পেয়েছো তুমি?
নিজে গুনে দেখিনি।
নিজে গুনে দেখে নাই, বাপ মাকে দিয়ে দিয়েছে। আচ্ছা, এই রাইসুল আপনাদের সামনে গিয়েছে, কেউ ধাক্কা দিয়েছেন, কেউ বকা দিয়েছেন, কেউ বুঝিয়ে পাঠিয়ে দিয়েছেন। আমরা লজ্জিত, আমরা দুঃখিত। আমি খাচ্ছি, আমার পাশে একজন ক্ষুধার্ত পাশে এসে দাঁড়াচ্ছে, তাকে এক মুঠো খাওয়াতে পারছি না। বিশ্বাস করেন, এই রাইসুলের পরিমাণ খাবার বেশি দিয়েছিলাম আপনাদের বক্সের মধ্যে, একটু বেশি যেন খাবার হয়, রাইসুলকে যেন একটু দেওয়া যায়। তো এই রাইসুলকে আমরা দিতে পারিনি। ও আমাদের ব্রাঞ্চ 3-র ছাত্র, ব্রাঞ্চ 3 শাখা 3-এর ছাত্র। এই রাইসুল আপনাদের ব্যবহারে, আপনাদের আচরণে খুশি হয়ে অনেককে একটি করে চকলেট দিয়েছিল বা পিনাট বার এরকম কিছু দিয়েছিল। কে কে পেয়েছেন? কারা তাই সৌভাগ্যবান? একটু দাঁড়ান প্লিজ, প্লিজ একটু দাঁড়ান। কে কে পেয়েছেন এই চকলেট বার পেয়েছেন কে কে? আসেন প্লিজ, স্টেজ আসেন প্লিজ, প্লিজ একটু স্টেজ আসেন। যারা যারা এই চকলেট বার পেয়েছেন, ও রাইসুল তাদেরকে দিয়েছিল, প্লিজ আসেন, প্লিজ স্টেজে। অবশ্যই হাতে চকলেট নিয়ে আসতে হবে। চকলেটের খোসা আছে, খেয়ে ফেলছেন? খোসার ভিতরে একটা কাগজ ছিল, সেটাও খেয়ে ফেলছেন। সেটা নিয়ে আসেন, কাগজটা নিয়ে আসেন। নিজাম স্যার স্টেজে আসেন, নিজাম স্যার স্টেজে আসেন। ক্যামেরাম্যান না, এই যে রাইসুলের বাবা তো ভালো ছবি তুলে, আমার সাথে একটা ছবি তুলবেন না? রাইসুলের বাবা কোথায়? রাইসুলের বাবা মাকে একটু স্টেজে রাখবো। আমরা গর্বিত রাইসুলকে নিয়ে, খুব ন্যাচারালি সে অভিনয় করেছে এবং এত ন্যাচারালি করেছে, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 100 টাকা দিয়েছে। কয়জন পেয়েছি আমরা? 10 জন পাবো, 10 জন। কারা কারা সেই চকলেট পাওয়ার সৌভাগ্যবান স্টেজে আসেন প্লিজ।
যারা যারা চকলেটে পেয়েছে, আমাদের সাথে আছে রাইসুলের বাবা, রাইসুলের মা। এই প্রোগ্রামটা ছিল একান্ত আমার প্রোগ্রাম, আমার কালচারাল টিমও জানতো না, শুধু তাদেরকে বলেছি। ওনারা আসলে একটা ব্যস্ততার কারণে আসতে চাচ্ছিলেন না। আমি বলছি আমার রাইসুলকে দরকার, একটা পারফরমেন্স করাবো। এবং কালচারাল টিমও জানে না এখন পর্যন্ত কি হতে যাচ্ছে। কালচারাল টিম, আমার যে কালচারাল কমিটি, এটা কি
30টি মামা
কয়জন পেয়েছি? 10 জন পাওয়ার কথা।